যদিও 1000 টাকায় আপনারা এই প্রোডাক্টটা অরিজিনাল এক্সপোর্ট 500 টাকায় ভাই, এরপর আর কথা হবেন না ভাই।
এই জুতা 1000 টাকায় অরিজিনাল এক্সপোর্ট। ভাই 500 টাকা এটা অরিজিনাল ফিলা।
চমৎকার একটা প্রোডাক্ট, এইটা স্টাইলিশ প্লাস হচ্ছে অনেক চমৎকার একটা প্রোডাক্ট।
এইটা তো অনেক স্টাইলিশ একটা বুট,
এই ইনটেক প্রোডাক্ট, অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, এরপর আর কিছু বলার নাই ভাই। দেখেন একদম অরিজিনাল সুপার ইনটেক প্রোডাক্ট পাবেন আপনারা।
একদম অরিজিনাল।
এই প্রোডাক্টটা 1500 টাকায় পারচেজ করতে, অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট।
ভাই এই জুতা মাত্র 1500 টাকা, অরিজিনাল এক্সপোর্ট,
এই ব্র্যান্ডটা দেখেন, এক্সপোর্টের একটা প্রোডাক্ট আপনারা ইউজ করতে চান তারা কিন্তু এই প্রোডাক্টটা পারচেজ করতে পারেন। এগুলো অরিজিনাল একটা প্রোডাক্ট, দেখেন অরিজিনাল বাইরের একটা প্রোডাক্ট। সোলটা দেখেন চমৎকার কোয়ালিটির একটা হাইনেক, সিমিলার প্রোডাক্ট। সোলটা দেখেন চমৎকার প্রোডাক্ট এবং আউট ফিনিশিং, আউটলুকিং, ইনার ফুল চমৎকার প্রোডাক্ট। এটা আমাদের ওন প্রোডাক্ট, দুইটা কালার পাবেন এটার মধ্যে, দুইটা কালার পাবেন।
দুইটা কালার। এইটাও খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালেকশন।
এইটা মানে স্ট্যান্ডার্ডের মধ্যে আপনার হচ্ছে এই যে দেখেন এই পাশটা দেখেন, এই পাশের ফ্রন্টটা দেখেন, এই পাশ সোলের জন্য, সোলের যে টুইন কালারের জন্য দেখেন কতটা প্রিমিয়াম লাগতেছে প্রোডাক্টটা, হতে পারবেন।
এই যে এইখানে আবার তবে ইউনিক বুট যদি চান এটা নিতে পারেন, একদম নিউ স্টাইল,
হ্যাঁ এইটা চমৎকার, এটা নিউ স্টাইলের মধ্যে দেখেন চমৎকার প্রোডাক্ট। প্রোডাক্টটা আগে আউটলুকিংটা দেখাই, চমৎকার একটা প্রোডাক্ট।
অনেক সুন্দর।
এইটা হচ্ছে দেখেন এই যে ফিনিশ লেদারের মধ্যে দেখেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে বরাবরের মতো শুজ মাস্টারে। শুজ মাস্টার থেকে কিন্তু আজকে এই উইন্টারের জন্য বুটের একেবারে সাম্রাজ্যে নিয়ে আসলাম। বুটের কি লাগবে আপনার, কোন স্টাইলটা লাগবে, সব ধরনের স্টাইলই কিন্তু শুজ মাস্টারে পেয়ে যাবেন। অথেন্টিক অরিজিনাল এক্সপোর্টেরও থাকবে এবং ভাইদের নিজস্ব প্রোডাক্টও থাকবে, নাকি ভাই?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, তো কি দিয়ে শুরু করবেন আজকের ভিডিওটা?
হ্যাঁ আজকে মূলত আমাদের সেকশনই থাকবে হচ্ছে মূল হচ্ছে বুট।
আচ্ছা
আমরা বুট সেকশনটাই দেখাবো, প্লাস হচ্ছে কিছু ক্যাজুয়াল আছে, ক্যাজুয়াল আইটেমগুলো দেখাবো।
আচ্ছা
ফার্স্ট অফ অল আমরা বুটগুলোই আজকে দেখি ভাই, আসেন।
আচ্ছা,
অনেক পরিমাণ বুট আছে আমাদের, প্রায় অনেকগুলা ডিজাইন। এই পাশ বলেন, দেন এই সাইড বলেন, পুরাটাই আমাদের বুট।
হুম,
আমাদের কাছে কিন্তু এখন বর্তমানে যারা আসবেন শুধুমাত্র বুটের জন্য আসলেই বুট পাবেন, এছাড়া কিন্তু অন্য কোনো আইটেম বর্তমানে অ্যাভেলেবেল নাই।
আচ্ছা,
এছাড়া হচ্ছে লেডিস কিছু আইটেম আছে বেবিদের, লেডিস হচ্ছে বুট, দেন বেবিদের যেটা আছে সেটাও বুট, মানে হচ্ছে বেবি, লেডিস এবং হচ্ছে ম্যানস।
হুম হুম, আচ্ছা, হুম
বুট আইটেম যাদের চান, যারা চাচ্ছেন যে বুট আইটেম লাগবে তারা আমাদের এখানে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার দিতে পারেন।
হুম,
ফার্স্ট অফ অল শুরু করি একটা প্রিমিয়াম প্রোডাক্ট দিয়ে ভাইয়া।
আচ্ছা,
আমাদের হচ্ছে হাইনেক আসছে, দেখেন চমৎকার কোয়ালিটির একটা হাইনেক, দুইটা কালার পাবেন, একটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, একটা হচ্ছে এটা যদিও তেঁতুল বিচি কালার বলে, যদিও এটার এই স্পেসিফিক কালার হচ্ছে চকলেট, বাট তেঁতুল বিচির একটা ফ্লেভার আছে এটার মধ্যে, কালারটার মধ্যে, যার ফলে এটাকে তেঁতুল বিচি কালার বলে।
হুম হুম, ফ্লেভার আছে আর কি।
সিমিলার প্রোডাক্ট, সোলটা দেখেন চমৎকার প্রোডাক্ট এবং out finishing, outlooking, inner full চমৎকার প্রোডাক্ট। এই যে সাইডে কিন্তু হচ্ছে ভাইয়া ওয়াইকেকে জিপার, প্লাস হচ্ছে এখানে হচ্ছে সোয়েড লেদার এবং ফিনিশ লেদারের কন্ট্রাস্ট। এবং এইটার রেগুলার প্রাইস অনেক ওভার ছিল, অনেক ওভারের থেকে আমরা অনেকটাই চেষ্টা করছি, যদিও এখনো মনে হয় অনেকের কাছে ওভার মনে হতে পারে। এটা 3200 টাকা করে পারচেস করতে পারবেন, অল সাইজ অ্যাভেলেবেল এবং দুইটা কালারই অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। এরপরে যাই ভাইয়া, যাদের একটু রিজনেবল লাগবে, দেখেন এই প্রোডাক্টটা কিন্তু সামার থেকে চলতেছে, এখনো কিন্তু আছে, 1700 টাকা প্রাইসই আছে এবং প্রোডাক্টও ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। এটা 1700 টাকা আপনারা পারচেস করতে পারবেন। এগুলো কিন্তু ফুল লেদারের প্রোডাক্ট।
হুম
এরপরে যারা চান যে ভাইয়া একটু রিজনেবল প্রোডাক্ট লাগবে, চেলসির মধ্যে বাট রিজনেবল হওয়া লাগবে, আমাদের কিন্তু বেশিরভাগই চেনে যে রিজনেবলের জন্য। এই যে এই প্রোডাক্টটা দেখেন, এটা আমাদের ওন প্রোডাক্ট, দুইটা কালার পাবেন এটার মধ্যে, দুইটা কালার পাবেন।
হুম দুইটা কালার।
যদিও এটার প্রাইস আমাদের 2180 টাকা ছিল, বাট এইটা শুধুমাত্র ব্লগের জন্য 1600 টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
হুম
স্টক লিমিটেড, খুব দ্রুত অর্ডার করতে হবে, কজ আমাদের প্রোডাক্ট কিন্তু বেশি দিন থাকে না।
আচ্ছা,
এরপরে যাই হচ্ছে আরেকটা কালেকশন দেখেন, এইটা মানে স্ট্যান্ডার্ডের মধ্যে আপনার হচ্ছে এই যে দেখেন, এই পাশটা দেখেন, এই পাশের ফ্রন্টটা দেখেন, এই পাশেটা হচ্ছে ফুল ফিনিশ, বাট এই পাশে কিন্তু দেখেন এই যে একটা সাইড আপনার সোয়েড লেদার দেওয়া আছে এবং ব্যাক পোর্শনের মধ্যে এই যে দেখেন সোয়েড দেওয়া আছে, চমৎকার প্রোডাক্ট।
এইটাও খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালেকশন। এই যে এইখানে আবার হুম হুম সোয়েট লেদার দেওয়া, সোয়েট দেওয়া।
এবং এইটার মধ্যেও আপনারা আরেকটা কালার পাবেন, কালার বলতে লেদারের, এই যে সোয়েডের মধ্যে দেখেন, এটা হচ্ছে সোয়েড, এটা হচ্ছে ফিনিশ।
হুম হুম
সিমিলার প্রাইস 2000 টাকা করে আপনারা পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
2000 টাকায় এটা আমাদের কিন্তু প্রাইস কোনো আপডেট হয় নাই, 2000 টাকা করেই রাখা আছে এখনো।
হুম
দেন আরেকটা ডিজাইন দেখাই, এই যে দেখেন, এটা তো আরো চমৎকার প্রোডাক্ট, এটাও 2000 করে পারচেস করতে পারবেন। বাট আমাদের কিন্তু মার্কেট প্রাইসের তুলনায় কিন্তু অনেকটা রিজনেবল করে দেওয়া, আপনারাই বুঝতে পারবেন যে প্রোডাক্টের তুলনায় প্রোডাক্টের প্রাইস কতটুকু এডজাস্ট আছে কিনা প্রোডাক্টের সাথে।
হুম
দেন সোয়েডের মধ্যে দেখেন ব্ল্যাক, চমৎকার একটা প্রোডাক্ট।
এইটা তো অনেক স্টাইলিশ একটা বুট।
এইটা স্টাইলিশ প্লাস হচ্ছে অনেক চমৎকার একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা 2000 টাকায় পারচেস করতে পারবেন। দেখেন 2000 টাকা করে পারচেস করতে পারবেন। সিমিলার এই প্রোডাক্টটারই কিন্তু এই যে মাত্র যেটা দেখাইলাম আমরা, এই যে দেখেন এটা একই প্রোডাক্ট কিন্তু 2000 টাকা করে পারচেস করতে পারবেন।
হুম
এরপরে ভাই আমাদের দেখেন চেলসি, চেলসির মধ্যে অনেকেই চান যে একটু আউটলুকিংটা যাতে একটু দেখতে সুন্দর লাগে।
হুম হুম
এইটার এই যে সোলের জন্য, সোলের যে টুইন কালারের জন্য দেখেন কতটা প্রিমিয়াম লাগতেছে প্রোডাক্টটা, মানে চোখে লাগতেছে প্রোডাক্টটা।
হুম
এবং এই যে একটা প্রোডাক্ট দেখেন, দুইটারই সাইজ অ্যাভেলেবেল আছে এবং এই প্রোডাক্টগুলো মাত্র মাত্র 2000 টাকায় পারচেস করতে পারবেন। দেখেন আমাদের প্রাইস কিন্তু সিমিলার করে দেওয়া, কোনো আপ ডাউন করে প্রাইস দেওয়া হয় নাই এবং দুই একটা প্রোডাক্ট রিজনেবল করা আছে, বাকিগুলো সব 2000-এর মধ্যে আপনারা পারচেস করতে পারবেন। দেখেন এরপরে ভাইয়া দেখেন এটার মধ্যে আরেকটা কালার, এটা একটু লাইট, একটু আগে দেখাইছি এটা একটু ডিপ, দেখেন এটা একটু ডিপ, এটা একটু লাইট, সেম প্রাইসের মধ্যে আপনারা পারচেস করতে পারবেন।
হুম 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 লাইট।
এরপরে ভাইয়া এই পাশে আরো অনেক কালেকশন আছে, আপনারা দেখেন যারা সব ভিজিট করবেন তারা কিন্তু আইসা অনেক রকমের কালেকশন পাবেন। দেখেন এই প্রোডাক্টটা কিন্তু চমৎকার, এটা চমৎকার একটা প্রোডাক্ট।
এইটা তো ভাই অনেক জোস।
এটার মধ্যে মাস্টার্ড কালার পাবেন, একদম কাট কালার যেটাকে বলে, হ্যাঁ এটা নিউ আসছে ভাইয়া।
এটা তো একদম নিউ আসছে না?
এটার মধ্যে ডিরেক্ট কাট কালারটা পাবেন, এটার মধ্যে আরো অনেকগুলা কালার আসবে ইনশাল্লাহ। এবং এই প্রোডাক্টগুলো আপনারা মাত্র 2000 টাকায় পারচেস করতে পারবেন।
তবে ইউনিক বুট যদি চান এটা নিতে পারেন, একদম নিউ স্টাইল।
হ্যাঁ এটা চমৎকার, এটা নিউ স্টাইলের মধ্যে দেখেন চমৎকার প্রোডাক্ট, অল সাইজ অ্যাভেলেবেল পাবেন, এগুলো 2000 টাকায় পারচেস করতে পারবেন আপনারা।
আমাদের কোনো আপ ডাউন প্রাইস দেওয়া হয় নাই যে এটা 2500 টাকা, এটা 2600 টাকা, এটা 3000 টাকা, এরকম না। আমাদের খুবই রিজনেবল প্রাইস দেওয়া হয়েছে। দেখেন এই প্রোডাক্টটা মাত্র আপনারা 1600 টাকায় পারচেস করতে পারবেন, মাত্র 1600 টাকায় পারচেস করতে পারবেন।
মাত্র 1600 টাকা।
এগুলো কিন্তু সব চামড়ার প্রোডাক্ট, আমাদের কিন্তু কোনো আর্টিফিশিয়াল প্রোডাক্ট নাই, সবগুলো চামড়ার প্রোডাক্টই আপনারা পারচেস করতে পারবেন। দেন এই একটা প্রোডাক্ট, এটা কিন্তু অনেকদিন ধরেই চলতেছে। দেখেন আমাদের এটা হয়তো আমাদের 37 থেকে আমাদের 38, 39 পর্যন্ত সাইজ পাবেন। এই প্রোডাক্টটা আপনারা যারা পারচেস করবেন তাদের জন্য বিশেষ করে প্রাইস দিয়ে, যারা ব্লগ দেখে আসবেন তাদের জন্য মাত্র 1500 টাকা আপনারা পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টটা 1500 টাকায় পারচেস করতে, অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট।
ভাই এই জুতা মাত্র 1500 টাকা, অরিজিনাল এক্সপোর্ট
এই প্রোডাক্টটার প্রাইস আমাদের 3200 টাকা ছিল, প্রায় অলমোস্ট 50%-এর প্লাস আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন এই প্রোডাক্টে, প্রায় 60% ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা।
60% ভাই।
এবং এটার মধ্যে আরেকটা কালার আছে, এই কালারটা আবার হ্যাঁ সেম প্রাইসে, এই কালারটা 1000 টাকায় পাবেন আপনারা।
সেম প্রাইস
এটা 1000 টাকায় পাবেন, কারণ আছে ভাইয়া এইটা, হ্যাঁ এটা 1000 আমাদের, এটা হ্যাঁ অরিজিনাল এক্সপোর্ট, এটা আমাদের কেনা কম, কেনা সেলও কম, এবং এটা একটু কেনা বেশি পড়ছে ভাই এই কালারটা, এই কারণে একটু বেশি রাখা লাগতেছে, এছাড়া আর কিছুই না।
ভাই, এই জুতা 1000 অরিজিনাল এক্সপোর্ট।
অনেকে অনেক কিছু মনে করতে পারেন, বাট জিনিসটা আসলে এরকম। এরপরে ভাইয়া আরেকটা কালেকশন দেখাই আজকে। আজকে যদিও আমাদের কালেকশন কম, বাট যেগুলা কালেকশনই আছে খুবই চমৎকার আর খুবই ইউনিক। এই যে দেখেন এই প্রোডাক্টটা, এটা তো অনেকেই নিছেন আমাদের থেকে, শেষ হয়ে গেছিল প্রোডাক্টটা। দুইটা কালার পাবেন, একটা হচ্ছে ব্ল্যাক আরেকটা হচ্ছে গ্রে।
আচ্ছা,
এই যে দেখেন ব্ল্যাক এন্ড গ্রে, অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, মোটা একদম ক্রেপ সোলার একটা প্রোডাক্ট।
অস্থির কালার ভাই।
এবং এই প্রোডাক্টগুলো এই যে দেখেন জাপানিজ সাইজ দেওয়া আছে, দেখেন এই যে জাপানিজ সাইজ, হ্যাঁ জাপান বাইরের প্রোডাক্ট।
হুম হুম জাপান বাইরে
এবং এইগুলার সাইজ পাবেন দুইটা, একটা হচ্ছে 41, একটা হচ্ছে 43। এবং প্রাইসটা খুবই রিজনেবল, অনেকে আপনারা ট্রাস্ট নাও করতে পারেন, বাট এটা খুবই রিজনেবল প্রাইস দেওয়া। এইগুলা মাত্র 1500 টাকায় আপনারা পারচেস করতে পারবেন, মাত্র 1500 টাকায় অরিজিনাল এক্সপোর্ট।
ভাই, এই জুতা মাত্র 1500 টাকায় অরিজিনাল এক্সপোর্টের,
আপনারা চেক করে এসে দেন পারচেস করবেন, কোনো সমস্যা নাই। এরপরে আরো দুইটা প্রোডাক্ট দেখাই, এই যে এক্সপোর্টের প্রোডাক্ট দেখেন, এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যদিও স্টক লিমিটেড, খুব দ্রুত অর্ডার করতে হবে। আপনারা যারা দেখতেছেন বা দেখবেন, খুব দ্রুত ব্লগ পাবলিশ হওয়ার সাথে সাথে আপনারা এগুলো পারচেস করবেন। এবং এগুলো অরিজিনাল একটা প্রোডাক্ট দেখেন, অরিজিনাল বাইরের একটা প্রোডাক্ট, সোলটা দেখেন। এবং এইগুলোর প্রাইস পাবেন মাত্র 1400 টাকা করে, অনলি 1400 টাকায় আপনারা।
অনলি 1400 টাকা। এটা কি ফুল লেদারের ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা আর্টিফিশিয়াল প্রোডাক্ট বাট অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
দেন ব্যাক সাইডে ভাইয়া যাই আমরা, ব্যাক সাইডে কিন্তু অনেকগুলো কালেকশন আছে, একটু কালেকশনগুলো দেখাই। এই যে দেখেন এই প্রোডাক্টটা গত ব্লগে কিন্তু শেষ হয়ে গেছিল, আবার রিস্টক করা লাগছে।
হুম হুম
এইটার প্রাইস 1800 টাকা ছিল, 1800 টাকাই রাখছি।
আচ্ছা আচ্ছা,
1800 করে এই শর্ট নেক বুটগুলো আপনারা পারচেস করতে পারবেন। দেখেন দেন এই পাশে দেখেন ফর্মালের মধ্যে এটা কালেকশন আছে, এটা 1800 টাকা করে আছে, দুইটা কালার পারচেস করতে পারবেন। মাস্টার্ড কালারটা লিমিটেড আছে, বাট ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে। আপনারা যারা চান যে এক্সপোর্টের, এই যে দেখেন ব্র্যান্ডটা দেখেন, এক্সপোর্টের একটা প্রোডাক্ট আপনারা ইউজ করতে চান, তারা কিন্তু এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন। এরপরে চলে যায় ভাই ক্যাজুয়াল।
ক্যাজুয়াল।
ক্যাজুয়ালের মধ্যে আমাদের অনেকগুলা কালেকশন আসছে।
এই একটা, দেন এই একটা, তিনটা কালার পাবেন আপনারা।
জোস ভাই জুতাটা, অনেক সুন্দর,
যদিও আপনাদের কাছে এই যে দেখেন প্রোডাক্টটা আগে আউটলুকিংটা দেখাই, চমৎকার একটা প্রোডাক্ট।
অনেক সুন্দর,
এগুলা তিনটা কালার পাবেন। এটা হচ্ছে সোয়েডের মধ্যে, এটা নিউ ব্যাক লেদার বলে। এবং এইটা হচ্ছে দেখেন এই যে ফিনিশ লেদারের মধ্যে দেখেন। এইগুলা মাত্র আপনারা, যদিও আমাদের রেগুলার প্রাইসটা আমি একটু বলি, আমাদের রেগুলার 2850 টাকা, বাট আপনাদের জন্য যারা পারচেস করবেন তাদের জন্য মাত্র 2600 টাকা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এবং এই প্রোডাক্টটা খুবই লং লাস্টিং। যারা চান যে আমি একটা প্রোডাক্ট 2 বছর 3 বছর ইউজ করব, বাট একটু প্রাইস রিজনেবলের মধ্যে লাগবে, বাট কোয়ালিটিটা 100 100 লাগবে, তাদের জন্য এই প্রোডাক্ট। কজ আমাদের মার্কেট যে লোকাল মার্কেট থেকে 4000 5000 টাকা দিয়ে কিন্তু প্রোডাক্ট কেনার পরও প্রোডাক্ট 6 মাস পরা যায় না। বাট সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টগুলো আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনারা মিনিমাম 2 বছর 3 বছর ইউজ করতে পারবেন মাস্ট বি। এরপরে আমাদের হচ্ছে লেডিসের একটা স্নেকার আসছে, দেখাই, এটাও এক্সপোর্টের প্রোডাক্ট দেখেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, এটাও অনেক সুন্দর প্রোডাক্ট। এটা 1450 টাকা আমাদের রেগুলার প্রাইস আছে, বাট এইটা আপনারা মাত্র মাত্র 1000 টাকায় পারচেস করতে পারবেন। দেখেন মাত্র 1000 টাকায় পারচেস করতে পারবেন অথেন্টিক এক্সপোর্টের একটা প্রোডাক্ট।
মাত্র 1000 টাকা, অথেন্টিক এক্সপোর্টের।
এই যে দেখেন, সো চমৎকার প্রোডাক্ট, ক্রেপ সোলের মধ্যে কিন্তু এটা কিন্তু ফুল ক্রেপ।
খুবই সুন্দর। হুম
এরপরে ভাইয়া আমাদের এই পাশে আরো কিছু এই যে দেখেন কিডস কালেকশন আছে দেখেন।
হুম
জাস্ট আজকে কিডস যারা দেখবেন তাদের জন্য একটা ধামাকা থাকে।
হুম কি ধামাকা ভাই!
ধামাকা বলতে ভাই এতটা রিজনেবল করে দিব প্রাইস, আপনারা আজকে কল্পনা করতে পারবেন না অনেকে, আশা করি ইনশাল্লাহ। এই যে দেখেন এই প্রোডাক্টগুলা এখন তো উইন্টার আসছে, এখন তো আর ভিতরে এই যে দেখেন ফার পরাইতে সমস্যা নাই বাচ্চাদের। এবং এটা যেই ফার, এটা আপনারা সামারে ইউজ করতে পারবেন। এটা ফেব্রিক, ফেব্রিক বাট একটু মোটা প্যাডিং দেওয়া।
আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টটা আমাদের হচ্ছে সাইজ পাবেন আপনারা 31 থেকে হয়তো 35 সাইজ পর্যন্ত পাবেন, তাও একটু হোয়াটসঅ্যাপে নক দিয়ে কনফার্ম হয়ে নেবেন। মানে 5টা সাইজ পাবেন, 30 থেকে আপনারা হয়তো 35 পর্যন্ত বা 36 পর্যন্ত। এই প্রোডাক্টটা 1000 করে আপনারা পারচেস করতে পারেন, যদিও 1000 টাকায় আপনারা এই প্রোডাক্টটা original export.
ভাই, এই জুতা 1000 টাকায় original export,
এবং এই প্রোডাক্টটা আমি জাস্ট একটু বলি আপনাদের, এটা আমাদের 1800 টাকা প্রাইস ছিল, বাট এখন হ্যাঁ এখন 800 টাকা ডিসকাউন্টে মাত্র 1000 টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
800 টাকা ডিসকাউন্ট,
দেখেন প্রোডাক্টগুলো original export product.
original export একেবারে।
দেন আরো কিছু প্রোডাক্ট আছে, এই যে এই প্রোডাক্টগুলো দেখাই, এইগুলা খুবই রিজনেবল প্রোডাক্ট এবং আমাদের প্রাইসগুলো কিন্তু আমি একটু বলি, নাইলে বুঝতে পারবেন না অনেকে। এই যে দেখেন এটা আমাদের 1450 টাকা প্রাইস ছিল, এটা 50% ডিসকাউন্টে আপনারা 50% প্লাস বললাম আর কি, 700 টাকা নিতে পারবেন ইনশাআল্লাহ, জান 50% ডিসকাউন্টের মধ্যে।
700 টাকা।
দেখেন এগুলা সুপার ইনটেক, সুপার বক্স করা প্রোডাক্ট, এইগুলো ক্ষয় হবে না, এগুলো রাইখা দিলে আপনার বাচ্চা বড় হয়ে যাবে, বাট প্রোডাক্ট নষ্ট হবে না ইনশাআল্লাহ, বাচ্চা বড় হয়ে যাবে।
আর এগুলা ভাই ক্ষয় হবে না ভাই, বাচ্চার বাচ্চা পড়তে পারবে।
দেন হচ্ছে আরো কিছু কালেকশন আছে, এই যে এইগুলা যদিও এখন সামান না, বাট বেবিদের এই প্রোডাক্টগুলো অনেক আছে আমাদের কাছে এক্সপোর্টের।
এক্সপোর্টেড।
বাট এই প্রোডাক্টগুলো মাত্র আপনারা জাস্ট এতটা রিজনেবল নিতে পারবেন, আমি প্রাইস বললে অনেকে হয়তো ট্রাস্ট করবেন না। এটা আমাদের জাস্ট রেগুলার প্রাইস ছিল 450 টাকা, তাহলে এখন ডিসকাউন্টে কি হবে ভাই? এটা এখন ডিসকাউন্টে আপনারা পাবেন মাত্র 200 টাকায়।
ভাই 200 টাকায়।
স্টক ক্লিয়ার করে দেবো, সামারের কোনো প্রোডাক্টই রাখবো না জান ইনশাল্লাহ।
আচ্ছা
তারপরে হচ্ছে আর কি প্রোডাক্ট দেখাবো, এই পাশে আসুন ভাই।
ভাই এগুলা কত ভাই? যে এগুলা একটু দেখেন
ভাই এগুলা হচ্ছে এই যে দেখেন, এটা ফিলার প্রোডাক্ট, এটা মোটামুটি সাইজ মনে হয় এখন একটা কি দুইটা সাইজ আছে। এটা 500 টাকায় আপনারা পারচেজ করতে পারবেন, 500 টাকায় ভাই।
ভাই, 500 টাকা এটা অরিজিনাল ফিলা।
এরপর আর কথা হইেন না ভাই, অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল ইনশাল্লাহ।
আচ্ছা
এরপরে ভাই একটু স্নেকার দেখাই, দেখেন এই যে আমি যেটা পায়ে পরে আছি দেখেন, আমি অলরেডি পড়তে পড়তে নষ্ট করে ফেলছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টটাই জাস্ট একটু ট্রায়াল দিলাম যে প্রোডাক্টটা কিরকম, দেখলাম যে মোটামুটি ভালো, কজ একটু হাই রেঞ্জের প্রোডাক্ট তো একটু কোয়ালিটিফুল, আর হচ্ছে এটা অরিজিনাল প্রোডাক্ট কিন্তু দেখেন, অরিজিনাল ব্র্যান্ডেড প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টটা আমাদের 2100 টাকায় আপনারা পারচেস করতে পারেন। বাট যারা জগিং, তারপরে হচ্ছে ব্যাডমিন্টনের জন্য, উইন্টার স্পোর্টসের জন্য ইউজ করবেন, তাদের জন্য সুপার প্রোডাক্ট। কজ এটার যে সোলটা, ব্যাক সাইডের সোলটা একটু অনেক একটু থিকনেস দেওয়া, যার ফলে একটু জাম্প জাম্প লাগে।
আচ্ছা আচ্ছা
সো আপনারা এটা কমফোর্টেবলি ইউজ করতে পারবেন প্রোডাক্টটা ইনশাল্লাহ। এরপরে ভাই এই পাশে আরেকটা প্রোডাক্ট দেখে, যেটা অনেক প্রোডাক্ট সেল করে ফেলছি, এখনো স্টকে আছে, লিমিটেড আছে, বাট এটার আপনারা সাইজ পাবেন হচ্ছে আপনার 39, আপনার হচ্ছে 41, 42, দেন হচ্ছে 44, চারটা সাইজ পাবেন, দুইটা সাইজ নাই, একে হচ্ছে 40 নাই আর একে হচ্ছে 43 নাই, দুইটা সাইজ পাবেন না।
হুম হুম
এছাড়া বাকি সবগুলা সাইজে অ্যাভেলেবেল পাবেন। প্রাইস আগেরটাই আছে, সুপার ইনটেক প্রোডাক্ট, অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। এরপর আর কিছু বলার নাই ভাই, দেখেন একদম Original super intact product পাবেন আপনারা।
একদম original.
এগুলা 2100 টাকা আগেও ছিল, এখন 2100 টাকাই আছে। আপনারা এই প্রাইসের মধ্যেই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন ইনশাল্লাহ। দেন আরেকটা দেখাই, এই যে একটু আগে যে দেখাইলাম, দেখেন চমৎকার একটা প্রোডাক্ট, এটাও 2000 টাকা পারচেজ করতে পারবেন, 2000 টাকায় পারচেজ করতে পারবেন।
হুম জোস ভাই জোস।
এগুলা কিন্তু ভাই ফুল লেদার, কোনো আপার ইনার যা বলেন, এই যে দেখেন ফুল লেদারের একটা প্রোডাক্ট, এগুলা মাত্র 2000 টাকায় পারচেজ করতে পারবেন আপনারা। এরপরে আরেকটা প্রোডাক্ট দেখাই আমাদের, এই যে দেখেন, অনেকেই তো এখন মাইনাসে যাবেন বা দেশের বাইরে গেল, এই যে দেখেন অরিজিনাল প্রোডাক্ট, এটা মাত্র আমাদের একটু দেখাই দিই, প্রাইসটা ছিল 2550 টাকা, বাট এটা 1800 টাকা আপনারা পারচেজ করতে পারবেন আজকে আমাদের।
হুম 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 দেশের বাইরে বেঞ্চের অনলি 1800 টাকা।
হ্যাঁ, অনলি 1800 টাকা পারচেজ করতে পারবেন। এরপরও যাদের হচ্ছে একটু প্রিমিয়াম বা হচ্ছে ওভার রেঞ্জের, হাই রেঞ্জের টপ আপ লেদারের প্রোডাক্ট দরকার, ধরেন আমাদের হচ্ছে যেটা মার্কেট প্রাইস হচ্ছে 5000 6000 টাকা, বাট একটু রিজনেবল লাগবে, তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন, এটা আমাদের থেকে মাত্র 4800 টাকায় আপনারা এই প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন।
হুম এটাও কি অরিজিনাল এক্সপোর্টের?
হ্যাঁ, এটা ইম্পোর্টেড প্রোডাক্ট, হ্যাঁ ইম্পোর্টেড প্রোডাক্ট, এবং বায়ারের নামটা এই যে একটু দেখেন, তাহলে বুঝতে পারবেন।
ইম্পোর্ট করা। হুম হুম
এটা গুগল দেখলে আপনারা বুঝতে পারেন যে এটার প্রাইস কত টাকা হইতে পারে।
এবং এটা খুবই রিজনেবল প্রাইস। আমি বলছি রিজনেবল প্রাইস কজ এই যে KEEN এইটার প্রোডাক্ট আমি নিজেও এক্সপোর্টার প্রোডাক্ট সেল করছি। এটা বাংলাদেশেও প্রোডাকশন হয় এবং বাইরে থেকেও ইম্পোর্ট হয়ে আসে অনেক প্রোডাক্ট। সো এটার তুলনায় রিজনেবল খুবই। তো আজকে ভাই এই পর্যন্তই ছিল। আমাদের লোকেশনটা একটু বলে দিই। আমাদের লোকেশনটা Uttara Sector 9, Road 3F, House-25, অথবা আমাদের যে WhatsApp number আছে, ডিরেক্ট WhatsApp নাম্বারে কল দিয়ে আপনারা অনলাইনে প্রোডাক্ট পারচেজ করতে পারেন।